সরকার আপনাকে সম্পূর্ণ ফ্রিতে প্রশিক্ষণ দিবে এবং এই লাইসেন্সটা নিজ জিম্মাদারে করে দিবে, সেখানে আপনি সময়টা কেন নষ্ট করছেন? দীর্ঘ দুই বছর ফ্রি প্রশিক্ষণটা বন্ধ ছিল, এখন আবার নতুন আরেকটা প্রকল্প SICIP প্রকল্পের মাধ্যমে সরকার দেশের বিভিন্ন জায়গাতে ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণ করাচ্ছে, এছাড়া বিভিন্ন প্রশিক্ষণ করাচ্ছে। আপনারা যারা হচ্ছে ড্রাইভিং প্রশিক্ষণের জন্য আমার ইউটিউব চ্যানেলে, আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে Riad H Smith, সেই ইউটিউব চ্যানেলে প্রচুর কমেন্ট করেছেন। অনেকেই হচ্ছে, বিশেষ করে আমি যতটুকু জানি প্রায় সত্তর শতাংশ লোক এখনও জানে না যে এই যে SICIP প্রকল্পের মাধ্যমে যে আবার নতুন করে ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণ শুরু হয়েছে সেই প্রকল্পের মতন। যেহেতু এই প্রশিক্ষণটা সম্পূর্ণ ফ্রি এবং আপনাকে যাতায়াত ভাড়া হিসেবে বারো থেকে পনেরো হাজার টাকা দিবে এবং হচ্ছে ফ্রি লাইসেন্সটা করে দিবে। যেই লাইসেন্স যদি আপনি নিজে নিজে করতে যান, প্রায় জুতার পায়ে জুতা পায়ের জুতা ক্ষয় হয়ে যায়, অনেক সময় লাইসেন্স হয় না। সেই ক্ষেত্রে সরকার নিজ দায়িত্বে আপনাকে একটা পেশাদার লাইসেন্স করে দিবে, চার মাসের সুন্দর একটা প্রশিক্ষণ করে দিবে, হ্যাঁ আপনাকে একজন পেশাদার ড্রাইভার হিসেবে তৈরি করবে। তাহলে আপনারা কেন বসে আছেন? বিআরটিসি আমি অনেক সময় দেখি, আমি যেহেতু তেজগাঁও থেকে ড্রাইভিংটা শিখেছি ফ্রিতে, আর দুই হাজার তেইশ সালে, এখন পঁচিশ সাল, প্রায় পঁচিশ সালের শেষ দিকে এসে আবার শুরু হয়েছে সেই প্রকল্প SICIP প্রকল্পটা। তো এখন বিআরটিসি দেখি বিভিন্ন সময় তাদের ফেসবুক পেজে বা হচ্ছে বিআর অন্যান্য বিআরটিসি তাদের ফেসবুক পেজে এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করে। তার মানে তারা কাঙ্ক্ষিত যে স্টুডেন্ট দরকার সেটা পাচ্ছে না। আমি যখন হচ্ছে বিআরটিসিতে এই সেফ প্রকল্প ড্রাইভিং ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণ করতে যাই, বিশ্বাস করেন লোক নিব হচ্ছে দুইশো, আবেদন করা হচ্ছে এক হাজার। তখন তো এই বিজ্ঞপ্তিটা তারা ফেসবুকে দূর কথা, কয়েকদিন হচ্ছে একটু টাঙিয়ে রাখি, তারা হচ্ছে আবার খুলে ফেলতো, কারণ তাদের যে স্টুডেন্ট তার চেয়ে বেশি স্টুডেন্ট সেখানে গিয়ে ভিড় জমাইতো। এখন আপনারা অনেকে হয়তো জানেন না, প্লিজ আপনারা যারা হচ্ছে সময় আছে, আপনারা যদি চার মাস সময় থাকে তাহলে ফ্রি এই প্রশিক্ষণটা করে নেন, সহজে একটা লাইসেন্স পেয়ে যান। কারণ লাইসেন্স করা বাংলাদেশের যে প্রেক্ষাপট, লাইসেন্স করা মানে দালালের পিছে হাঁটতে হাঁটতে টাকাও যায়, সময় যায়, অনেক সময় লাইসেন্স হয় না। সেই ক্ষেত্রে সরকার যদি আপনাকে জিম্মেদারি হয়ে একটা লাইসেন্স করে দেয়, তাহলে আপনার সেটাই সুযোগটা কেন গ্রহণ করছেন না? কয়েকদিন আগে দেখলাম হচ্ছে বিআরটিসি হচ্ছে তাদের ফেসবুক পেজে স্টুডেন্ট ভর্তি করানোর জন্য এই সেফ প্রকল্পে সম্পূর্ণ ফ্রিতে চার মাসের যে প্রশিক্ষণ হয় সেটার জন্য বিজ্ঞপ্তি দিছে। আপনারা যারা হচ্ছে ফ্রিতে প্রশিক্ষণ করতে চান প্লিজ বিআরটিসিতে যোগাযোগ করেন, সেখানে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ড্রাইভিং প্রশিক্ষণ করতে পারবেন, আপনাদের কোনো টাকা লাগবে না, চার মাসে সম্পূর্ণ ফ্রিতে করবে। এখন হয়তো অনেকে জানেন না, এখন যতটা সহজে আপনারা এখানে আবেদন করে টিকতে পারবেন, মানে প্রশিক্ষণের সুযোগ পাবেন, আর দুই তিন চার মাস পরে হয়তো এতটা সুযোগ পাবেন না। কেন? কারণ তখন সবাই জেনে যাবে, তখন অনেক বেশি ভিড় হবে। সেক্ষেত্রে আপনার যারা আমার চ্যানেলে নতুন চ্যানেল নতুন আছেন এবং যারা হচ্ছে আমার আগের চ্যানেলের সাবস্ক্রাইবার আছে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন। আমি নতুন নতুন ভিডিওগুলো এখানে আপলোড দিব এবং আপডেটগুলো এখানে জানিয়ে দিব। আপনারা অবশ্যই গিয়ে বিআরটিসি বা আপনার নিজ নিজ এলাকা যে জেলা আছে, প্রত্যেক জেলাতে কিন্তু একটা সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে সেখানে গিয়ে খোঁজ করবেন যে SICIP প্রকল্পের মাধ্যমে সরকারি যে ফ্রি ড্রাইভিং প্রশিক্ষণ আছে সেটা কি চলে কিনা, আর সেটার ভর্তি কখন, তাদেরকে জিজ্ঞেস করলে তারা বলে দিবে এই তারিখ থেকে পরীক্ষা হবে, এই তারিখে ভর্তি হবে, আপনারা এই তারিখে ভাইবা দিতে আসবেন। আর ভাইভাতে কী কী হয়, কী কী কাগজপত্র লাগে, এ নিয়ে আমার আরেকটা ভিডিও করা আছে আমার আরেকটা চ্যানেল Riad H স্মিথ চ্যানেলটা, সেটাও দেখতে পারেন। যদি মনে করেন না আবার নতুন করে করতাম তাহলে আমাকে এখানে কমেন্ট করতে পারেন, আমি আবার এই আপনাদের জন্য ভাইভাতে কী প্রশ্ন করে বা কী কী কাগজপত্র লাগে সেগুলো নিয়ে আমি আবার আরেকটা ভিডিও তৈরি করব। তো বন্ধুরা, আপনারা যারা হচ্ছেন এই যে ফ্রি প্রশিক্ষণের জন্য অনেকদিন ধরে অপেক্ষা করছেন তাদের জন্য সুখবর, আপনারা খুব দ্রুতই আপনার নিকটবর্তী যে কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, সরকারি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র আছে বা বিআরটিসি আছে, বিশেষ করে যারা ঢাকায় আছেন, অন্য জেলার হোক যারা ঢাকায় আছেন, Tejgaon বিআরটিসি আছে, তারপর হচ্ছে মিরপুর বিআরটিসি আছে, তারপর হচ্ছে জোয়ার সাহার বিআরটিসি আছে, তারপর হচ্ছে গাজীপুর বিআরটিসি আছে। এই বিআরটিসিগুলোতে গিয়ে খোঁজ করেন, আপনারা নিজ যোগ্যতাই চান্স পেয়ে যাবেন। যদি ক্যান্ডিডেট বেশি হয় তাহলে পরীক্ষাটা একটু হার্ড হবে, আর যদি ক্যান্ডিডেট কম হয় তাহলে দেখবেন আপনার যদি সব ঠিকঠাক থাকে তাহলে তারা আপনাকে খুব সহজেই চান্স দিয়ে দিবে। তো বন্ধুরা, আশা করি আপনাদের এই ভিডিওটা খুবই উপকার আসছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি কোনো কিছু জানা থাকে এই ড্রাইভিং নিয়ে বা হচ্ছে অন্য অন্য কিছু নিয়ে, তাহলে আমাকে কমেন্ট করেন, আমি সে নিয়ে আপনাদেরকে আরও একটা তথ্য দিব এবং রিপ্লাই করব বা ভিডিও তৈরি করব। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এতটুকুই আপনাদের কাছে অনুরোধ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।